সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিয়ে গিয়েছিলাম বন্ধুর বাড়ি। আর বন্ধুর বাড়িতে গিয়ে দুষ্টুমি করবো না আমি, তা আবার হতে পারে? আমিও দুষ্টু আর আমার বন্ধুরাও দুষ্ট। তো আজকে সব মিলিয়ে দেখবেন বন্ধুর বাড়ি গিয়ে দুষ্টুমি করা কাকে বলে।
গাইস, Arafat Vlogs একটু ফলো করে দিবেন।
আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যেতে হবে আমার এক বন্ধুর বাড়ি, মানে বন্ধুর বাড়ি বেড়াতে যাব। তো প্রথমেই চলে আসলাম লঞ্চ ঘাট। এখানে এসে মানে নদী পার হয়ে তারপরে ওপারে যেতে হবে। তো আমি তো ট্রলারে উঠে একটু মানে ভাবসাব নিচ্ছিলাম, বাট ওইদিকে তো মনটা ভয়ের চোটে শেষ, কারণ আমি সাঁতার টাতার কাটতে পারি না ভাই। তো ট্রলারের সামনে এসে তো ভিডিও টিডিও শ্যুট করছিলাম, আর ওইদিকে মানে মনটা ধুকপুক ধুকপুক করছিল, মানে মনে হচ্ছিল যদি একবার পড়ে যাই। তো আমার বন্ধু জায়েদ খান তো বলছিল যে কোনো ব্যাপার না, আমি তোমাকে উঠিয়ে নেবো, ডিগবাজি মেরে উঠিয়ে ফেলবো। তো জায়েদ খান আবার আমাকে একটু ভিডিও টিডিও শ্যুট নিয়ে দিচ্ছিল, আর মানে বেশ ভালোই লাগছিল আমার। সুন্দর একটা বাতাস ছিল, মানে নদীর মধ্যে অবস্থা তো সবাই জানেনি, নদীর মধ্যে বেশ ভালো লাগছিল আমার। তো একবারে চলে আসলাম নদীর ওই পারে। এখানে এসে দেখলাম যে মাছ, মানে মাছ বাজার। তো আমি সুন্দর সুন্দর মাছ দেখছিলাম, একটু ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম। তো এবার বাসে করে যেতে হবে। তো একবারে আমি আর জায়েদ খান মানে আমার বন্ধু আহনাফ উঠে বসে পড়লাম বাসে। তো 30 মিনিট বসে থাকার পরে অ্যাট লাস্ট বাস তো আমাদেরকে নিয়ে রকেটের গতিতে যাচ্ছিল হচ্ছে মৌলভীবাজার, সরি মৌলভীবাজার যাব না, মৌলভীহাট যেতে হবে। তো একবারে মৌলভীরহাট এসেই তো আমার বন্ধু আমাদেরকে মানে পিক আপ করলো। দেন আমরা যাচ্ছিলাম হচ্ছে বন্ধুর বাড়ি। আর দেখতেই তো পাচ্ছেন ভাই, এইদিকে এত সুন্দর গ্রামীণ রাস্তা, মানে আমার মনটা জুড়িয়ে গেল। তো ওইদিকে তো আবার আমার বন্ধু জায়েদ খান বলছিল যে তার ডিগবাজি মারতে ইচ্ছা করছে, বাট সে ডিগবাজি আজকে মারবে না, বলছিল যে যেদিনকে আমাদের ফলোয়ার 1K হবে সেদিনকে সে ডিগবাজি মারবে। তো আমি তো আমার বন্ধু মানে রেজাউলের সাথে একটু দুষ্টুমি ফাইজলামি করছিলাম, মানে অনেকদিন পরে দেখা, বুঝতেই তো পারছেন। তো তারপরে বন্ধুর বাড়িতে আমরা মানে বেরিয়েছিলাম দুপুরবেলা, তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই ওই জন্য সময় আর ঘুরতে ফিরতে বেরোতে পারেনি। তো বিকেল বিকেল বন্ধু আমাদেরকে তার এলাকা ঘুরিয়ে দেখাতে নিয়ে গেল। তো এখানে আবার একটা জাম্বুরা ছিল, আমরা জাম্বুরাটা ছিললাম। তো ভাবছিলাম যে জাম্বুরাটা বিক্রি করে এবার আমি, জায়েদ খান আর আমার বন্ধু রেজাউল তো একবারে কোটিপতি হয়ে যাব। তো জাম্বুরাটা নিয়ে আমরা আমাদের স্পেশাল অ্যান্ড ইম্পর্টেন্ট ডিসকাস করছিলাম। তো ভাবছিলাম যে এটা বিক্রি করব কোন দেশে, ভাবছিলাম যে থাইল্যান্ডে বিক্রি করব না ইংল্যান্ডে বিক্রি করব, যাই হোক এটা এক জায়গায় বিক্রি করব। তো কথা বলতে বলতে আমার বন্ধু রেজাউল তো পড়ে গেল। তো জায়েদ খান আবার তাকে টেনে হেঁচড়ে উঠাচ্ছিল, আর আমার বন্ধু বলেছিল যে আমার কোমর ভেঙে গিয়েছে। তো জায়েদ খান বললো আমার সাকিব খানের চশমা পড়ে গিয়েছে ভাই, তুই পরে থাক। তো জায়েদ খানের আবার সাকিব খানের চশমা, মানে সব মিলিয়ে জায়েদ খান সাকিব খান কি বলবো ভাই বুঝতে পারছি না। তো আমরা যাচ্ছিলাম আর মজা করছিলাম। তো এইদিকে এবার রেজাউল বলছিল আমিও তো আছি, আমাকেও ভিডিওতে নে। তো আমি বলছিলাম হ্যাঁ তোকে কেন নেবো না, অবভিয়াসলি তোকে তো নিতেই হবে না। আর এই হচ্ছে কিন্তু আমার আবার সেই বন্ধু যার মানে শ্বশুর বাড়ি হচ্ছে সদর গার্লস। বউ আছে ভাই আপনার?
আছে।
কয়টা?
সবার সামনে কম।
তো এ তো আবার লজ্জা পাচ্ছিল, কারণ এর শ্বশুর বাড়ি হচ্ছে সদর গার্লস, মানে কতগুলো বউ হবে বুঝতেই তো পারছেন আপনারা। এইদিকে আবার জায়েদ খান বলছিল যে আমি এত ডিগবাজি মেরে একটা মেয়ে পটাতে পারলাম না, আর এই সদর গার্লসকে কি শ্বশুর বাড়ি বানিয়ে নিয়েছে। তো তারপরে অনেক জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমাকে রেখে এরা সবাই ছাতি নিয়ে দৌড়াচ্ছিল, ছাতা নিয়ে দৌড়াচ্ছিল আর বলছিল তুই থাক। তো আমি বলছিলাম যে ভাই আমাকে একটু নে। তো আমি বলছিলাম যে থাক তোরা লাগবে না তোদের ছাতা, আমি একলা একলাই যাবো। তো ওরা আমার পিছনে পিছনে আসছিল আর বলছিল না না নে ছাতা নে। আমি বলছিলাম যে না তোদের সাথে রাগ করেছি, লাগবে না জায়েদ খান তুই যা ডিগবাজি মার, আমার লাগবে না। তো রেজাউল বলছিল আয় হায় ভাই তুই আমার সাথে হায়। তো এমন করতে করতে আমরা মানে পুরো এলাকাটা ঘুরছিলাম, মানে প্রচুর পরিমাণে দুষ্টুমি ফাইজলামি করছিলাম। বুঝতেই তো পারছেন এতগুলো বন্ধুরা আর অনেকদিন পরে দেখা হলে যা হয় আর কি। তো এইখানে এসে আবার একটু কাদা দেখে আমি ভাবসাব নিয়ে যাচ্ছিলাম। তো একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিল হচ্ছে জায়েদ খান। তো কাদার মধ্যে এসে তো আমার অবস্থা খারাপ, মানে আমি কোন সময় পিছলে পড়ে যাই আমার এমন একটা অবস্থা। তো খুব কষ্টে এখান থেকে বেরোলাম, মানে ঢং করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো এখানে আবার সুন্দর একটা কলার ছড়া দেখলাম। তো জায়েদ খানকে বললাম কি রে খাবি? তো এটা বলছিলাম আর ফাঁকে আবার একটু পানি নিয়ে ওর গায়ে মারলাম। তো জায়েদ খান বললেন একটা কাজ করলি ভাই, আমি একজন সেলিব্রিটি মানুষ। তো আমি জায়েদ খানকে বলছিলাম তুই সেলিব্রিটি মানুষ ভালো কথা, যা ডিগবাজি মার তাতে আমার কি। তো জায়েদ খান বললো তোকে দেখে নেবো কিন্তু, আমি কিন্তু একজন সেলিব্রিটি। তো সব কথা শেষে আমি আমার বন্ধুরা মানে যাচ্ছিলাম হচ্ছে একবারে বাজারের দিকে। তো ওখান থেকে বন্ধুকে বিদায় দিয়ে দিলাম, মানে বন্ধু রেজাউলকে বিদায় দেওয়া শেষ করে আমরা চলে আসলাম একবারে বাস স্ট্যান্ডে। তো এখানে এসে আমাদেরকে বরিশালে যেতে হবে। তো বাসে করে একবারে চলে আসলাম হচ্ছে ট্রলার ঘাটে। তো এখানে এসে দেখলাম যে নদীতে প্রচুর পরিমাণে পানি ছিল, মানে ঘাট ডুবে গিয়েছে এমন একটা অবস্থা। তো আমরা ট্রলারে করে একবারে নদীর ওই সাইডে পার হলাম। তো তারপরে আমরা একবারে চলে যাচ্ছিলাম হচ্ছে বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।